নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ শিমের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। রুটি, ভাত, পরোটার সাথেও খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। নতুন পদ্ধতিতে শিমের রেসিপি বানানোর জন্য আমি এখানে নরম নরম শিম নিয়ে নিয়েছি। তবে এখানে আমি পরিমাপটা আর বলছি না, আপনারা অবশ্যই এর থেকে কম বা বেশি করে নিতে পারেন। এরপর শিমগুলো এই রকম ঝুরি ঝুরি করে কেটে নিতে হবে। সব শিমগুলো কাটা হয়ে গেলে আমি কিন্তু জলের মধ্যে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর আমি শিমগুলো এইভাবে জল ঝরিয়ে তুলে নিতে হবে। এরপর শিমগুলো একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব। এখানে এবার অ্যাড করব একটা বড় সাইজের আলু কেটে রেখেছিলাম এইভাবে ঝুরি ঝুরি, এটাকেও অ্যাড করে দিতে হবে এর মধ্যে। অবশ্যই আলুটা আপনারা স্কিপ করতে পারেন, তবে আলু দিলে এটা কিন্তু খেতে একটু বেশি সুন্দর হয়। এরপর দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এবার আমি উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নেব। এইভাবে মিক্স করা হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 5 মিনিট মতো। 5 মিনিট রেস্টে রাখার পর ঢাকনাটা সরিয়ে দেব। এরপর এতে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ বেসন। আর দিয়ে দেব 2 টেবিল চামচ চালের গুঁড়ো। এবার দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো, সামান্য চাট মশলা।
আর দিয়ে দেব কোচানো ধনে পাতা। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, তবে হাতটা অবশ্যই পরিষ্কার করে একবার ধুয়ে নেবেন। এইভাবে মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো আর দিয়ে দেব সামান্য বেকিং সোডা। আবারও উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে ভেজে নেব। তাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে সাদা তেল। আর তেলটা অবশ্যই ভালোভাবে আগে গরম করে নেব। গরম করা হয়ে গেলে এইভাবে আমি শিমের পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এরপর উল্টে পাল্টে পকোড়াগুলোকে লাল করে ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পকোড়াগুলো ভেজে নেব, না হলে ওপরগুলো পুড়ে যাবে, ভেতরটা একদমই ভালোভাবে ভাজা হবে না। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু উল্টে পাল্টে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। আর একইভাবে ওই তেলের মধ্যে বাকি পকোড়াগুলো দিয়ে দেব। আর উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। একইভাবে এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরা। জিরা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে বেশ কিছুটা আদা। আমি কিন্তু গ্রেট করে নিয়েছিলাম, এখানে আমি আদাটা বাটিনি। এরপর এটাকে তেলের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। আদা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। একইভাবে টমেটোটাও ভেজে নিতে হবে। টমেটো ভাজা হয়ে গেলে অ্যাড করে দেব জিরে গুঁড়ো 1/4 টেবিল চামচ। দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেব ঝালের জন্য একদম সামান্য লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যাতে না মশলাটা পুড়ে যায় তাই অল্প জলও অ্যাড করলাম। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মশলা থেকে কিন্তু অল্প অল্প তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই স্টেজে দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা টক দই 1.5 টেবিল চামচ। হালকা আঁচে এবার টক দইটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। টক দই দেওয়ার পর আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার অ্যাড করব সামান্য পরিমাণ চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেব সামান্য গুঁড়ো গরম মশলা। আবারও মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর বেশ কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে কষাতে কষাতে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই স্টেজে দিয়ে দিতে হবে সামান্য জল। এবার জলটা কিন্তু আমি ফুটতে দেব বেশ কিছুক্ষণের জন্য। এইভাবে প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে।
এইভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমাদের কিন্তু যে গ্রেভিটা রেডি করেছিলাম সেটা কিন্তু একদম রেডি। এরপর শিমের পকোড়াগুলো দিয়ে দিতে হবে আর ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর বেশ কিছুক্ষণ মশলার সাথে ফুটিয়ে নিতে হবে শিমের পকোড়াগুলো। এরপর দিয়ে দিতে হবে কাসুরি মেথি বেশ কিছুটা পরিমাপ। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু গ্রেভিটা একদম শুকনো শুকনো হয়েছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। রেসিপিটা কিন্তু আমাদের একদমই রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। শিমের একটি নতুন স্বাদের রেসিপি কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আমি বানিয়েছি, আপনারা চাইলে আমিষভাবেও বানিয়ে নিতে পারেন। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আর কেমন হলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যদি রেসিপিগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।